আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সন্ধ্যার আগ মুহূর্ত এখন আসর আজান কিন্তু দিয়ে দিচ্ছে, তো ভাবলাম একটু ঘরে কিছু কাজ বাজ করি। সাফান, আগে কিন্তু মেইন কাজ হচ্ছে জানালা আটকানো। বুঝো না? বুঝি না।
কি করো? এই যে মাথা আশ্রয় জুতা পাই দিছে।
সালমান ভাইয়া খাইছে একটা বসা। সালমান, জুতো পায়ে দিছো? জুতো পায়ে দিয়ে থাকে তো আল্লাহর রাস্তে।
চুল আসতেছে কেমন জানো? চুল আসতেছে কেমনে?
না, দরজা পরে আটকানো। তো আমার বাইরে কিছু কাপড় চোপড় আছে, আর আছে গিয়ে কিছু ডাল শুকা দিছিলাম।
হুম, কই শুকা দিছো?
এই ডালগুলা।
কি ডাল?
মুগ ডাল। শুকাই গেছে। আর দেখি জানো, বোতলা থেকে বাইর করছি যে একটার পোতাই গেছে, না দুদিন থাকলে পোকে ধরতো। আটকাইছো?
আটকাই দিছে।
মামা, তুমি যাবা কবে?
হ্যাঁ,
তুমি যাবা না?
ও আটকা দিছো? তাহলে আবার যাবা কি লেগে?
একটু তো কথা বলতে যাবা কে মেয়ে? দাঁড়াও দাঁড়াও, কটা কাপড় চোপড় আছে একবার নিয়ে আহি। শুকাইছে, আর একটু থাকলে শুকাই যায়। তাহলে ভিজে রাখি, পরে নিবি না?
পরে দিল হবে, আসা পরে ধরো।
হ্যাঁ আমার আবার আসর আজানের পরে কাপড় চোপড় আর বাইরে রাখো না।
এই যে লুঙ্গি দুটা কিনছি,
সাফওয়ান, তোমার আন্টি মনে হয় ঘুমাইতে আছে, তুমি এরকম করো কা?
আটকাইছো?
তাহলে পরে নিবি, নাহলে সবই তারপরে একটু উল্টে পাল্টে দেয় শুধু।
পরে থাও। দেখ কই কি করে।
গাছে আমরা দেখছি, এই গাছে মানে খালা একটা দন্দল দিচ্ছিল, দন্দলটা গেছিল বুড়ো হয়ে শক্ত হয়ে গেছিল। এই যে ডোবাদানি সব শুকাই।
শহরের বাড়িতে গাছপালা আছে, গরম কম লাগবো অনেক,
ঠান্ডা বেশি লাগবে।
ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগবো, এরকম ঠান্ডা লাগবো না। গাছতলা নিচে তো কি লাগাইছে? বাঙ্গারি বাঙ্গারি।
বাঙ্গারি বাঙ্গারি
হ্যাঁ আবু, মিষ্টি মিষ্টি।
আর কিছু আছে? বাঙ্গারি ছাড়া কি?
মিষ্টি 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 মিষ্টি।
এ মেয়ে, মিষ্টি কয়টা? হ্যাঁ, 5 টাকা খালি।
হ্যাঁ, হাতে নেই, হাতে লাগে।
হ্যাঁ হাতে লো, লইছি হাতে।
হাতে লইবে। ওই যে মিষ্টি দিছি তোমারে।
যাক, খাইছি
এই মা মিষ্টি
এই মিষ্টি মিষ্টি দাও, আর জুতা দুটো লয়ে যায় মন থাকতে।
মিষ্টি। শুকাইছে?
না, পানি তো যাচ্ছে।
লে পড়ো।
ও আর একটা জিনিস দেখবে না?
ঝালমুড়ি দিবা? দেখ, এটা কি?
কত কি?
আমার তো লাগে কি এর বিসি জিনিস,
আমি দেখি না, দেখি না, দেখি না, দেখি না।
চিন্তা হলো না, লাগে কি এর বিসি মতন জানি।
আমলকি। এটা হচ্ছে একটা মানে বাতি হয়েছে, আর এটি বাতি হয় না এটি রে। এই যে আমলকি দিলাম, ভুলে গেছিলেন নিতে? আমলকি আমলকি শাশুড়ি দেশে থেকে নিয়ে এসে এমনি করে শুকাই।
কি লাগাইছে ঝালমুড়ি, ঝালমুড়ি জানো, এই পিছে হাত দিয়ে ঝালমুড়ি ঝালমুড়ি হচ্ছে। জাল ইসমলা ঝালমুড়ি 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 খাওয়া শেষ। তুমি ঝালমুড়ি খাও? ঝালমুড়ি।
অতিরিক্ত কথা কয়, শুনতে ইচ্ছা করে না। তারা কইছে না তোর গ্যারান্টি অসুস্থ, কথা কম কই। এটি কি ছিল?
এই ডাইল।
অয়ান হালাইব। সালমান আর সাফওয়ান, তোমরা কয়টা ভাই? দুই ভাই। তোমার আব্বুর নাম কি?
তো
হ্যাঁ, সুন্দর করে কও। চলো, আপনি কি খেলেন? সালমান আর ওর আব্বু বাইরে গেছিল, সাফওয়ানও গেছিল।
খাব না, তুমি খাও, রুটি খাও, খাও, তুমি রুটি খাও।
গরম হালিম নিয়ে এসে। হ্যাঁ, সাফওয়ান আব্বু বিছানা যেন পড়ে না। হ্যাঁ,
আমার কেমন সমস্যা বিষয় দেয় পড়বো বুঝি সাইড দিয়া।
খাইছো তুমি? পড়ছে কেমন নিয়ে জিগা আমার টুপি কই? আর একটা আনছে বলে, দুইটা আনছে বলে।
দুই ফুলার লেদের টুপি।
দুই পোলা লাগে দুইটা টুপি নিয়ে এসে। যদিও সালমানের কিন্তু অনেক টুপি আছে, তাও ও যদি এই বাইরে বের হয় এটা একটা বাড়তি ঝামেলা। তুমি এমন কে সালমান, একটা টুপির দাম হয় যায় 100 টাকা, 150 টাকা, 200 টাকা, এরকম করে এক একটা টুপি কিনে হয়।
আব্বু খাও।
48 সাইজ দিচ্ছে এটা সালমানেরটা।
আর হচ্ছে 51।
51 সাইজ। দুই ভাইয়ের জন্য দুইটা টুপি নিয়ে আসছে। যেহেতু সালমানের জন্য কিনলে সাফওয়ান মন খারাপ করবে, এই জন্য দুইটা টুপি নিয়ে আসছে। এটি খাবার আগে খাবার বের করুন নাকি আগে?
খাবার ডিবাই কর আগে।
ব্যাগগুলো রাখি দিই, এগুলো লাগবে অনেক। উফ গরম লাগছে। হইতেছে কি জানেন, এই হিজাবটা পরে নামাজও পড়া যায়, আবার কথা কওয়া যায়। এটা হচ্ছে হাতা টাইপের, এটা হাতাও আছে কিন্তু। আমি কি উল্টা পড়ছি নাকি? না, তো হাতাটা পরে গরম লাগতেছে অনেক। এটা পরে তারপরে কথা কই। মিষ্টি আমি মনে করছি যে বিরিয়ানি টিরিয়ানি কিছু, মানে পোলাও টাইপের, মোরগ পোলাও হয় না, ডিম পোলাও।
তোমারটা খোলো।
এটা তোমার রাবারটি অনেক মোটা আছে। মিষ্টি এরিও।
হুম।
ও মা গো মা, দুইটা আইটেমের মিষ্টি আনছে আলহামদুলিল্লাহ। কার কোনটা? এটা কি সালমানের না তোমার? তোমার? আচ্ছা, এই হচ্ছে দুইটা মিষ্টি। রাবার দুটো ফালাইলাম।
একটা দিকে আছে, একটা দিকে আছে।
হ্যাঙ্গার নিয়ে আসছে। এটি আমারই আনার আগে আমারই আনার কথা আসছিল, খালি আজকে থাক কালকে আনন্দ। এমন করতে করতে এক সপ্তাহের বেশি পার করছি। এমনি বলবো না,
হুম।
ভালো হয়েছে একটা হ্যাঙ্গার, অনেক উপকারী জিনিস আনছো। এটা কি? এটা একটা মেরিল একটা লিপ জেল আনছে। প্যাকেট লাগবে না, প্যাকেট হারাই দি না। ভালো হয়েছে, এমনি তো লাগতো এটি, বুঝছো? কটন ল্যাপতানি আনছে কাপড়ে দেওয়ার জন্য, কটন আনছে, শ্যাম্পু আনছে, তারপরে স্টিলের একটা সোফা আনছে। আমি হ্যাঁ কইছিলাম, তবে তবে সবটির কথা কই নেই। হ্যাঁ আমি কইছিলাম মানে 2 4 5টার কথা, হ্যাঁ অনেকগুলাই নিয়ে আসছে। একটা বাদ, এটাও বাদ, বদনার ভিতরে করে লেগেছে। ওয়াশরুমের জন্য এটা নিয়ে আসছে, দুইটা সাবান নিয়ে আসছে, আর এই একটা সাবান। অনেক কিছু আনছে আলহামদুলিল্লাহ। আর কিছু আছে?
না,
একটা বড় তালা আনতা,
তাহলে মনে আছে না, খেয়াল করছিলাম কালকের মনে।
আর আমারও মনে ছিল না যাওয়ার সময়। তারপর একটা দাঁতের মাজন লাগবে, মানে এই যে ইয়া না সাদাডি না, ছাই টাইপের একটা হয় না, ওইটা আনবা, সবুজ নীল কালারের হয় পাউডারটা, ওইটা দিয়ে দাঁত মাজলে বেশি ভালো লাগে।
বুঝছি।
আচ্ছা অনেক কিছু নিয়ে আসছে, কিন্তু এগুলো হয়তো আমি যদি সাথে যেতাম তাহলে আনতে পারতাম না, কারণ মনে থাকে না। 3টা 6টা 7টা 10টা, 10টা আনছে শ্যাম্পু।
হ্যাঁ, সাবান।
যাক, যেগুলো আনছে সবই অনেক উপকারী জিনিস, না হলেও তো মনে হয় যে 1000 টাকা গেছে।
হ্যাঁ।
নো।
তো আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর ওঠার পরে কয়েকটা রুটি বানায় নিছি। 7টা রুটি হয়েছে এখানে। তো মানুষ হচ্ছে আমরা চারজন, দুইটা করে খাইলে আরেকটা প্রয়োজন হইতো, তো ওইটার প্রয়োজন নয়। আমাদের সাফওয়ান তো একটা রুটি খাবে, ওটারই যথেষ্ট। আর হচ্ছে আমারও একটা রুটি বেশি, মানে দুইটা বেশি হয়ে যায়, একটাই সবসময় ভালো হয়। কি আব্বু, কিছু লাগবে? ডাক দিছিলাম, তোমার আব্বুরে ডাক দাও, দেরি হয়ে যাবে তো। যাই হোক, আম্মু ডাকে। তো এলোমেলো সব কিছু ভাবছি যে রুটি করে ভাজে চা বানায় তারপরে ই করুম নে, ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার করুম নে। আর কাজ করা অবস্থা বারবার ধুইতে হাত ভিজে তো ইয়া লাগে, কারণ আমার হাতেও এখন এই যে চুলকানি হয়ে যেতেছে। যদি অনেক আগের থেকে এটা এভাবে চুলকাইতো, শুধু এই জায়গা তা না, এভাবে আর কি চুলকাইতে আছে অনেক জায়গায়। যে সালমান আসার পরে হয়তো চুলকাতে পারে না, সালমানেরটা হচ্ছে আলাদা একটা জিনিস আর আমারটা হচ্ছে আলাদা। তো একসাথে দুইটা গ্যাস জ্বালাইতে আমার কাছে খুব কষ্ট লাগে, যে গ্যাস শেষ হয়ে যাবে তারপর কি করব এরকমই মনে হয়। আর আজকে একটু আমাদের ক্ষুধা লাগছে অনেক বেশি, সালমানও উঠছে খুব তাড়াতাড়ি, এই জন্য ভাবছি যে দুই চুলা দিয়ে একটা চা বসাই দিই আর একটা রুটি দিই। বিসমিল্লাহ। আজকে অনেকদিন পরে রুটি বানিয়েছি না, আটাটা একটু বেশি সিদ্ধ হয়েছে, মানে সিদ্ধ বলতে কি নরম হয়েছে আর কি, তারপরেও ভালো লাগবে কারণ বাতাসে শক্ত হয়ে যাবে। একটু কমাই দিই। আমি হচ্ছে গিয়ে নাস্তা বানায় তারপর অনেক কাজ করছি, সালমান আব্বু কাজ করছে। তোমার হাতে কি ওটা? কলার। সালমান নাস্তা খাইতেছে, দেখাম না তো, সামনে থেকে না দেখালে দেখা যাবে না বোকা, স্পষ্ট সামনে থেকে দেখাইতে হয়। আর সালমান আব্বু বসছে, আমরা অনেক কাজ করছি, কাঁথা কম্বল কাপড় চোপড় ধুইছি। ও তোমার এটা তুই কর, এটা আবার ধোয়া লাগবো না, এই যে ভিজা।
গাতে খুলছে, ভিজে ছিল
তো আচ্ছা, এখানে রুটি বানাই দিছি আর চা বানাই দিছি, দুধ চা বানাই দিছি, পানি দিলাম খাইতে। সাফওয়ান ওর আব্বুর ভাগের ডিমটা নিয়ে নিয়েছে, ও কিন্তু ডিম খায় না, এই জন্য ওর আব্বুরে দিছিলাম। আর সালমানের জন্য হলো যে ইয়া ডিম আছে, কি বলে এটা, মুরগির ডিম আছে, ওটা দুপুরে সিদ্ধ করে দিন নে, এই জন্য আর এখন দিলাম না। খাবা না? আমি জানি তো তুমি খাইবা না, শুধু ভাগ বসাইছে। সালমান তুমি খাইবা ডিম? ডিম একটা ই করে।
তোমার চা আবু চা ঠান্ডা এলো।
আচ্ছা, আমরা রুটি খামো আর সালমান হচ্ছে পরোটা খাইবে, এই জন্য ওরা পরোটা ভেজে দিচ্ছি।
ওর চা কিন্তু ফালাই দিবি হয়।
আব্বু চা গরম কিন্তু।
আস্তে আস্তে করে খাও, হ্যাঁ।
আমি খাবার দিয়ে খাবো।
আচ্ছা, আমি হচ্ছে এখানে বিছানাগুলো গুছাইছি, তারপরে কাপড় চোপড় দিয়েছি, দেখবেন না সালমানের সমস্ত কাপড়গুলো ধোয়া শেষ করছি। তারপরে ওই যে কম্বল থেকে পানি পড়তেছে, কম্বলটা হচ্ছে আমাগো, এটা ওর আব্বু ধুইছে বাইরে গোসলখানায়, আর আমি ঘরের ভিতরে বসে ওর অনেক কাপড় চোপড় ধুইছি, এপাশ ওপাশে অনেকগুলো কাপড় আছে, সবটি ধোয়া শেষ করছি, শুকায় যাবে এনে আর কি। এখানে হ্যাঙ্গারটা বসাইছিলাম, ওর আব্বু যেটা আনছিল, বসানোর পরে কাপড় চোপড় এখানে কিছু রাইখা দিছি। আর এই যে দড়ির মানে দরজার সামনে চেরাটার উপরে আছে কিছু কাপড় চোপড়, এগুলো ফ্যানের বাতাসে শুকিয়ে গেছে, এগুলো শুধু ভাঁজ করলেই হবে। আচ্ছা, আজকের কাজ আছে এখন শুধুমাত্র কিছু কাপড় চোপড় আছে, যার যারটা ব্যাগের ভিতরে ভরা, ডয়ারে ভরা। এই কি রান্নাঘরের অবস্থা অনেক বেশি খারাপ, সেটাও গুছাতে হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাফওয়ান সালাম দাও, মাথা ঝুলে দেখছো কত দুষ্ট। খামো তুমি খাওয়ার আগে তো একবারও কইছিলে না আম্মুরে যে আম্মু খাও, রুটি শেষ, তুমি খাও, আমি বিস্কিট দিয়ে খাই তাহলে, বিস্কিট আছে।
সব।